আমি মোহাম্মদ জহুরুল ইসলাম, আমার পিতা মোহাম্মদ নূর মোহাম্মদ, আমার মাতা জোসনা বেগম। আমি হাতীবান্ধা থানার নওদাবাস ইউনিয়নের পশ্চিম নওদাবাসের বাসিন্দা। আমি আজকে সংবাদ সম্মেলন করেছি আমার একটা জমির বিষয় নিয়ে। সেটা হচ্ছে যে আমার মায়ের পৈতৃক জমি আমরা দীর্ঘ 30 থেকে 35 বছর থেকে আমরা ভোগ করে আসতেছি। যাই হোক, এই জমিটার বিষয়টা হচ্ছে যে আমার মায়ের পৈতৃক সম্পত্তি আমার পাড়ার একজন প্রতিবেশী নাম হচ্ছে উমেদ আলী, ওনার সাথে দীর্ঘদিন থেকে আমার এই সমস্যাটা। এর আগে আমরা বিষয়টা নিয়ে ইউনিয়ন পরিষদে ওদের অভিযোগের ভিত্তিতে একটা ফয়সালা হয় 2012 সালে। কিন্তু ফয়সালা ইউনিয়ন পরিষদে হওয়ার পরে ওরা রায় মেনে নিয়েছিল, কিন্তু ইউনিয়ন পরিষদ থেকে আসার পরেই ওরা হচ্ছে আবারও পুনরায় আমাদেরকে হুমকি এবং জমি দখলের বিভিন্ন রকমের কথাবার্তা এলাকায় বলে বেড়াচ্ছিল। তারপরে আমাদেরকে বিভিন্নভাবে প্রাণনাশের হুমকি পর্যন্ত দিয়েছিল। উমেদ আলী বাদশাহ নওদাবাস ইউনিয়ন পরিষদের সামনে তার একটা পার্টসের দোকান রয়েছে। যাই হোক, এখন তারপর 2022 সালে ওরা আবারও আমাদের সাথে বিষয়টা নিয়ে অনেক জোরপূর্বক জমি দখলের চেষ্টা করলে আমরা তৎকালীন সময়ে 22 সালের জুনের পরপর আমরা হাতীবান্ধা থানায় একটা কমপ্লেন দেই এবং নওদাবাস ইউনিয়ন পরিষদে একটা কমপ্লেন দিই। তো তৎকালীন হাতীবান্ধার বিট পুলিশ অফিসার এসআই জনাব কমল রায় এবং এএসআই জনাব রফিকুল ইসলাম ভাই, ওনার সাথে হচ্ছে আমরা আলাপ আলোচনা করে উনি আমাদের চেয়ারম্যানের সাথে আলাপ আলোচনা করে ওই উমেদ আলীর সাথে কথা বলা মানে আলাপ আলোচনা করে হচ্ছে নওদাবাস ইউনিয়ন পরিষদে বসার জন্য একটা দিন তারিখ ঠিক করে। তৎকালীন চেয়ারম্যান 9টা ওয়ার্ডের 9 জন মেম্বার সহ এবং আরও পুরাতন মেম্বার সহ এলাকার গণ্যমান্য ব্যক্তি সহ আমার বাবা মা সহ নওদাবাস ইউনিয়ন পরিষদে সকাল থেকে বিকাল পর্যন্ত একটা আলোচনা পর্যালোচনা যাচাই বাছাই একটা বিচার সালিশি বৈঠক হয়। এবং আবারও 2012 সালের পরে 2022 সালে আবারও পুনরায় একটা আপোষনামা স্বাক্ষরিত হয়। আমার বিবাদী উমেদ আলী স্বাক্ষর করে এবং এটা মেনে নেয় যে আমার প্রতিবেশী জোসনা বেগম আমার মা, আমার বাবা নূর মোহাম্মদ, তাদের কাছে আমি কোনো জমি জমা পাই না এবং ভবিষ্যতে যদি আমরা কোনো দাবি দাওয়া করি তাহলে আমার মা এবং বাবা এবং আমরা তার বিরুদ্ধে যে কোনো প্রকার আইনি ব্যবস্থা নিতে পারবো। কিন্তু 2020 সালের শেষের দিকে এসে আবারও পুনরায় হচ্ছে সে বিভিন্নভাবে হুমকি ধামকি দিয়ে আসতেছিল। তো ইদানিং আমরা কিছুদিন আগে ফলো করতে থাকি যে উমেদ আলী বাদশার শালা গেন্দুগুড়ি নিবাসী মোহাম্মদ মুকুল হোসেন, এলাকায় তার মানে দুই নম্বরই ব্যবসার একটা নেতিবাচক জানাজানি আছে। মুকুল ইসলাম পিতা হচ্ছে বাদল মিয়া, মৃত বাদল মিয়া। যাই হোক, বেশ কিছুদিন ধরে ওরা আবারও বিভিন্ন জনের মাধ্যমে আমাদেরকে হুমকি দিয়ে আসছে। কারণ হচ্ছে আমরা, আমার বাবা মায়ের আমরা পাঁচ সন্তান, পাঁচজন ছেলে। তা আমরা চাকরির খাতিরে সবাই আমরা এলাকার বাহিরে থাকি, শুধুমাত্র একটা ছোট ভাই, সে আমাদের বাড়িতে থাকে। পরবর্তীতে আমার বাবা মা আমাদের শরণাপন্ন হলে আমরা বাড়িতে আসি। বাড়িতে আসার পরে বাড়িতে এসে শুনি যে ওরা হচ্ছে আমাদের হাতীবান্ধা থানায় আমাদের নামে একটা কমপ্লেন করছে। তো হচ্ছে আমি হাতীবান্ধা থানায় যোগাযোগ করলে দেখি যে ওরা আমাদের কাছে নাকি জমি পাবে। হচ্ছে থানা পুলিশের সাথে কথা বললে পুলিশ আমাদেরকে বললো যে হচ্ছে ঠিক আছে আপনারা যান, আমরা হচ্ছে ওদের সাথে কথা বলে আপনাদেরকে একটা তারিখ দিব, তারিখ দিয়ে আপনারা থানায় বসেন আর ইউনিয়ন পরিষদে বসেন, যেখানেই বসেন বসে আপনারা একটা ফয়সালা করে নিন। তারপরে দেখা যাচ্ছে যে 2 দিন 3 দিন পার হয়, থানা পুলিশ সেভাবে আমাদের মানে বিষয়টা দ্রুত একটা ব্যবস্থা নিচ্ছে না। যাই হোক, আমরা আবারও থানা পুলিশের শরণাপন্ন হই, ইউনিয়ন পরিষদের শরণাপন্ন হই। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের বক্তব্য অনুযায়ী আমি ওনার কাছে গেলাম যে মুরব্বী, আমরা তো এর আগে বিষয়টা দুইবার আপনাদের কাছে ফয়সালা করলাম, উমেদ আলী বাদশা যে আবারও হচ্ছে হাতীবান্ধা থানায় কমপ্লেন করছে। তো কমপ্লেন করার পরে তো বলছে কমপ্লেন করছে করুক, তোমরা মামলা করে দাও। আমি বললাম যে মামলা করবো কেন? এর আগে তো তোমাদের আপোষনামায় উনি স্বীকারোক্তি দিছে যে হচ্ছে এরপরে যদি জ্যোৎস্না বেগম এবং নূর মোহাম্মদ এনাদের আমি কোনোভাবে হুমকি দামকি বা কোনোভাবে জোর জবরদস্তি জমি দাবি করি, তাহলে হচ্ছে ওনারা যে কোনো সময় আইনি ব্যবস্থায় যেতে পারবে। এই শর্তেই উনি স্বাক্ষর করেছিলেন পূর্বের আপোষনামায়। যাই হোক, এখন আবারও অবশেষে থানা পুলিশের সহযোগিতা হচ্ছে আমরা চেষ্টা করি তাদের সাথে আপোষে বসার জন্য, কিন্তু ওনারা বর্তমান বাহিরের লোকজন নিয়ে এসে মনে করেন যে আমাদের সাথে আপোষ মীমাংসার প্রস্তাব দেয়। যাই হোক, তো হচ্ছে আমরা জানার চেষ্টা করি তারা কারা। তো অবশেষে কেতকিবাড়ি নওদাবাস ইউনিয়নের হচ্ছে আপনার কেতকিবাড়ি গ্রামের জনাব ইব্রাহিম, সাবেক স্বেচ্ছাদল নেতা, নওদাবাস ইউনিয়ন শাখার নাকি সভাপতি ছিলেন। তো হচ্ছে আর হচ্ছে আব্দুল হাকিম, নওদাবাস ইউনিয়ন বিএনপির আহ্বায়ক। তো বিষয়টা হচ্ছে যে বিগত পরশু দিন হচ্ছে আমি জমিতে কাজ করতেছিলাম। কাজ করার সময় আমার কি বলে এই এনারা দুইজন হচ্ছে এএসআই জনাব আনিস স্যারকে হচ্ছে ওনারা ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলতেছে যে হচ্ছে আমরা ওখানে যাচ্ছি। তো স্যার উনি আমাকে ফোন দিয়ে বলার পর আমরা ঠিক আছে আসুক, কে আসে আসুক। তো আমরা জমিতে মাটি ভরাট করতেছিলাম, ভরাট করার পরে হচ্ছে আমরা কাজ করতেছিলাম। তো উপস্থিত বলতেছে আপনারা জমিতে মাটি ভরাট করতেছেন, কার জমিতে মাটি ভরাট করতেছেন? এটা হচ্ছে ওই যে ইব্রাহিম, যে সাবেক স্বেচ্ছাদল নেতা ছিল নাকি, যাই হোক। তো বলার পরে আমরা বলছি ভাই আমাদের জমি, আমরা আমাদের জমিতে মাটি ভরাট করতেছি, এখানে আমরা বাড়ি করব, আমাদের এখানে গাছ লাগানো আছে চারপাশে, তারপর যে এখানে চারপাশে জমিতে বেড়া দেওয়া আছে, জমিটা হচ্ছে আমাদের 19 শতক রোড প্লেসের জমি। আবারও আমি বলতে চাচ্ছি যে এই জমিটা শুধু এটাই নয়, এখানে এক দাগে প্রায় 89 শতক জমি আমাদের ভোগ দখলে রয়েছে। এটা আমাদের পৈতৃক, আমার মায়ের পৈতৃক সম্পত্তি প্লাস হচ্ছে আমার বাবা এবং মায়ের ক্রয়কৃত সম্পত্তি এখানে রয়েছে। তো সবশেষে যেটা বিষয়টা হলো যে অবশেষে বিগত পরশুদিন কিংবা তার আগের দিন ওই ইব্রাহিম আর হচ্ছে হাকিম এরা এসে আমরা প্রস্তাব দেয়, আমাদেরকে প্রস্তাব দেয় যে আমরা তোমাদের বিরোধী পক্ষ উমেদ আলী পক্ষ থেকে আসছি, আসছেন ভালো কথা, কি সমস্যা বলেন। তো তোমাদের এই সমস্যাটা আমরা তোমাদের এলাকারই লোক, আমরা তোমাদেরকে বিষয়টা বসে ফয়সালা করে দেবো, কোথায় বসবেন? তো হচ্ছে এখানেই তোমাদের বাড়িতেই বসবো। আমি বললাম যে না, বিষয়টা যেহেতু থানা পুলিশ এবং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের মাধ্যমে দুইবার ফয়সালা হয়ে গেছে, এখানে তো আমরা তাদের মানে অনুমতি ছাড়া আমরা বাড়িতে বসতে পারি না। তখন আমরা থানা পুলিশের শরণাপন্ন হওয়ার পরে থানা পুলিশের সাথে কথা বলে এবং ইব্রাহিম এবং আব্দুল হাকিম এনাদের সাথে কথা বলার পরে অবশেষে ইউনিয়ন পরিষদে আজকে সকাল 10টার সময় বসার জন্য একটা সিদ্ধান্ত হয়। সকাল 10টার সময় আপনার হচ্ছে আমরা 10টার পূর্বেই আমাদের সমস্ত জমির সমস্ত কাগজপত্র নিয়ে আমরা হচ্ছে ইউনিয়ন পরিষদে উপস্থিত হই। উপস্থিত হওয়ার পরে ওখানে চেয়ারম্যান জনাব ফজলুল হক, তারপর অত্র ইউনিয়নের যে আমাদের নওদাবাস ইউনিয়নের 9টা ওয়ার্ডের মধ্যে 7-8 জন মেম্বার অলরেডি চলে আসছে আমাদের ফয়সালায় উপস্থিত হবে বলে। কিন্তু এর মধ্যে ওরা ফোন করে জানায় আমরা ইউনিয়ন পরিষদে বসবো না, আমরা ওদের বাড়ির পাশে আমাদের সাবেক চেয়ারম্যান, সাবেক মেম্বার ছিলেন মৃত তৈবুর রহমান, ওনার ছেলে হামিদ, আমাদের বড় ভাই হয়, হামিদ ভাইয়ের বাসায় নাকি ওরা বসবে। তো আমরা বললাম না, ওখানে তো বসার কোনো ডেট ছিল না বা স্থান চয়েস করা ছিল না যে ওখানে বসবো। তো এখন ওরা আমাদেরকে এক প্রকার মোবাইলে বা লোক পাঠিয়ে দিয়েছে, দুইজন পাঠিয়ে দিয়ে বলছে না ওখানেই যাইতে হবে, এখানে কোনো ফয়সালা হবে না। আমরা চেয়ারম্যান সাহেবের কাছে জিজ্ঞাসা করি যে হচ্ছে মুরব্বী এখন কি করব। চেয়ারম্যান সাহেব বলে এখানে ডেট নেওয়া আছে, এখন তো আমরা কেমন করে ওখানে যাই, হঠাৎ করে একটা ডেট চেঞ্জ করলে বিষয়টা কেমন হয়ে যাচ্ছে না। পরবর্তীতে আমি ওখানে থাকা অবস্থায় এর মধ্যে আমাদের মাঝে খবর আসে যে ওরা আমাদের জমিটা দখল করতে গেছে। জমির মধ্যে আমাদের চারপাশে সুপারি গাছ লাগানো ছিল, প্রায় 150 থেকে 200 সুপারি গাছ, সুপারি চারা লাগানো ছিল। জমির মধ্যে আমাদের ঘর উঠানো ছিল, মাটি কাটা ছিল এবং চারপাশে বাঁশের বেড়া দেওয়া ছিল। তো ওরা বিশেষ করে এই যে আপনার ইব্রাহিম, যার বাড়ি কেতকি বাড়িতে, আর হচ্ছে আব্দুল হাকিম, আমাদের একটা খবর আসে যে ইব্রাহিম এবং জনাব আব্দুল হাকিম সাবেক স্বেচ্ছাসেবক দলের নেতা আর নওদাবাস ইউনিয়ন বিএনপির বর্তমান যিনি আহ্বায়ক, এনারা নাকি ওদের সাথে 80,000 টাকা একটা কমিটমেন্ট করছে যে আমরা তোমাদের জমি দখল করাই দিব, তোমরা আমাদেরকে 80,000 টাকা দিবা, জমি দখল শেষ, আমরা 80,000 টাকা নিয়ে চলে যাব। পরবর্তীতে আমি যখন শুনলাম যে আসলে এখানে একটা মোটা অঙ্কের টাকার ইয়া হইলাম, আমরা চেয়ারম্যানকে জানাইলাম যে মুরব্বী, এই যে এরা নাকি এরকম একটা দেন দরবার করছে, তো হচ্ছে আমার জমি তো দখল করে ফেলছে, ওখানে হাল চাষ নিয়ে এসে চাষ করছে। চাষ করার পরে আমি যখন জমিতে আসি, আমি ইউনিয়ন পরিষদ থাকা অবস্থায় আমার বাড়িতে ছোট ভাইয়ের দুইজন, ছোট ভাইয়ের দুইটা বউ বাড়িতে ছিল শুধু, আর কেউ ছিল না। ওদের আমাদের ওই ছোট বউগুলো যখন বাড়িতে থেকে জমিতে আসে, ওরা মানে লাঠি কোদাল খুন্তি যেটা যে যেটা পারে আর কি ওদের পক্ষের লোক। কারণ এখানে লোকজন ওরা উমেদ আলীর ছেলে তারিকুল, তারপরে উমেদ আলী শালা মুকুল, আরেকজন ছিল দুখু মিয়া, তারপরে উমেদ আলীর যে মেয়ের জামাই ছিল, মেয়ে জামাই, সে ছিল শহীদুল ইসলাম নাম, আমাদের পশ্চিম গ্রাম ইটভাটার সাথে বাড়ি। তারপরে আমার মামাতো ভাই একটা আছে সামিউল হক, ওদের পক্ষে আসে, মানে আমাদের ওই মেয়েদেরকে মানে হচ্ছে মারডাং করে আর কি ওরা হচ্ছে ওদেরকে ওখান থেকে সরাই দিচ্ছে। ওরা মহিলা মানুষ বাড়িতে গিয়ে আর ওরা বের হওয়ার সাহস পায়নি। আমরা ততক্ষণে ইউনিয়ন পরিষদে বসেছিলাম। যাই হোক, এখন আমার চেয়ারম্যান সাহেব বললো যে যেখানে তো তোমার রায় পূর্বের নেওয়া আছে, ফয়সালা হয়ে গেছে, তোমরা এখন ইউনিয়ন পরিষদে মামলা করছো। এখন আমি হাতীবান্ধা উপজেলা মামলা করলাম। এই হচ্ছে মামলার আপনাদের হচ্ছে এজাহারের কপি, এই মামলা করে আসছি। এখন আমি সংবাদ সম্মেলন আয়োজন করছি, হচ্ছে সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনারা আপনাদের নেটওয়ার্কে এটা প্রচার করুন। আমি একজন অসহায় ব্যক্তি, আমরা গরিব মানুষ, আমরা হচ্ছে পাঁচ ভাই, পাঁচ ভাই চার ভাই আমরা হাতীবান্ধা থাকি না। আমার হয় বৃদ্ধ বাবা এবং বৃদ্ধ মা বাড়িতে থাকে। তো আমরা, আমার তিন ভাই ঢাকায় থাকে, আমি রংপুরে থাকি, আমাদের জন্য সবসময় আসা সম্ভব হয় না। এখানে আমার মা করোনার ভিতরে স্ট্রোক করেছেন, আমার বাবারও একই অবস্থা। আমার বাবার বয়স 60 প্লাস, আর আমার মায়ের বয়স 55 প্লাস, স্ট্রোক করছে দুইবার। তো এই অসহায় বাবা মায়ের আমি এটার সুষ্ঠু, তাদের প্রতি যে অন্যায়টা করা হচ্ছে, আমি সুষ্ঠু একটা বিচার চাই আপনাদের কাছে, থানা পুলিশের কাছে বিচার চাই।
প্রশাসনের কাছে,
আমাদের হাতীবান্ধা উপজেলা নির্বাহী অফিসার স্যার আছেন, হাতীবান্ধা থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি স্যার আছেন, এবং আরও আপনারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনাদের কাছে আমরা হচ্ছে আমাদের সবার কাছে একটা বিচার চাই। আরও বিশেষ করে হাতীবান্ধা উপজেলা বিএনপির যে ঊর্ধ্বতন নেতৃবৃন্দ রয়েছেন তাদের কাছে আমি বিচার চাই যে আপনাদের ইউনিয়ন বিএনপির নেতারা এভাবে হচ্ছে আমার মানুষের সাথে টাকা পয়সা নিয়ে আপোষ রফা করে এভাবে সাধারণ মানুষকে হয়রানি করবে, এটা তো আসলে বিএনপির মতো একটা রাজনৈতিক দলের নেতাকর্মীদের কাছ থেকে কেউ প্রত্যাশা করে না। আমি সবার কাছে আহ্বান করছি, আপনারা বিষয়টা আপনাদের সংবাদ মাধ্যমে প্রচার করুন, আমাদের সহযোগিতায় এগিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুবিচার পাই। না, বিএনপির লোকজন দখল করছে এটা বলবো না, কারণ আমি যতদূর জানি আপনার হচ্ছে আমি তো ওরা বিএনপির লোক কিনা আমি জানি না, জানতাম না, কিন্তু বিগত 2 দিন আগে ওরাই হচ্ছে আমাদের কাছে পরিচয় দিচ্ছে যে আমি হচ্ছে নওদাবাস ইউনিয়ন বিএনপির আহ্বায়ক। ওরা বিএনপি নামে প্রচার করছে। পরবর্তী আমি শুনেছি যে আসলে ইনি কি বিএনপির আহ্বায়ক, আমি সত্যতা পেয়েছি। এখন বিএনপির যে ইউনিয়ন আহ্বায়ক যারা পরিচয় দিয়েছেন তারাই তাদের সহযোগিতায় আমার আপনার হচ্ছে ইয়া যে ছিল এই ইব্রাহিম এবং ইয়া ছিল, তাদের সাথে ওরা কিন্তু দুজনেই ছিল না, ওদের সাথে লাঠিয়াল বাহিনী প্রায় আরো 15 থেকে 20 জন ছিল। উনি আহ্বায়ক, বিএনপির আহ্বায়ক।